দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের সমস্ত ছাত্রছাত্রীকে আমার ভিডিওতে স্বাগত। আজ আমি ফোর্থ সেমিস্টার প্রথম চ্যাপ্টার পড়াবো। আর প্রথম চ্যাপ্টারের প্রথম টপিক রয়েছে ব্রিটিশ ও বিদ্রোহ ও ব্রিটিশ রাজ। আর এখান থেকে পরীক্ষায় তোমাদের সাত নম্বর আসবে, একটা তিন নম্বরের প্রশ্ন আসবে আর একটা চার নম্বরের প্রশ্ন আসবে। তো তিন চার প্রশ্নের মধ্যে তেমন কোনো পার্থক্য থাকবে না, মোটামুটি চার পাঁচ লাইন এদিক সেদিক করে লিখলেই হবে। আমি এইভাবে প্রত্যেক দিন একটা করে টপিক দিয়ে থাকবো, যদি তোমাদের উপকারে আসে তাহলে আমি নিজেকে কৃতজ্ঞ মনে করবো। তার আজ আমার প্রথম প্রচেষ্টা sipahi revolt। তোমাদের প্রথম টপিক এবং ফার্স্ট টপিক রয়েছে sipahi revolt কিংবা মহাবিদ্রোহ। তাহলে আমরা দেখি যে আঠারোশো সাতান্ন সালে লর্ড ক্যানিং এর শাসনকালে ভারতে একটি sipahi revolt কিংবা মহাবিদ্রোহ ঘটে, যে বিদ্রোহ ভারতবর্ষের অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভিতকে নাড়িয়ে দিয়েছিল। যেহেতু এই বিদ্রোহ প্রথমে সিপাহীরা শুরু করেছিল বলে এই বিদ্রোহকে অনেকে sipahi revolt বলেই ইউরোপীয় ঐতিহাসিকরা মনে করেন। তবে এই বিদ্রোহকে sipahi revolt বলা যুক্তিযুক্ত নয়, অনেক ঐতিহাসিক মনে করেন ভারতীয়। এর কারণটা হলো এটা যে এই বিদ্রোহ সিপাহীরা শুরু করলেও খুব অচিরেই এটা একটা বিদ্রোহ সাধারণ মানুষ, সেনা এবং দেশীয় রাজাদের মধ্যে ছড়িয়ে পড়েছিল। যেখানে যেখানে সিপাহীরা এই বিদ্রোহ শুরু করতে পারেনি সেখানে সেখানে মানুষরাই বেরিয়ে পড়েছিল। তাই মোটেও অনেক ঐতিহাসিকের মতে এই বিদ্রোহকে sipahi revolt বলা যুক্তিযুক্ত নয়, এটাকে মহাবিদ্রোহ বলাই যুক্তিযুক্ত। এখন দেখার বিষয় হলো যে sipahi revolt বা মহাবিদ্রোহ হলো কেন, এর পিছনে কারণ কি? তাই প্রশ্ন এরকম হতে পারে যে sipahi বিদ্রোহের কারণ আলোচনা করো। তাহলে sipahi বিদ্রোহের পিছনে বা মহাবিদ্রোহের পিছনে নির্দিষ্ট একটি কোনো কারণ ছিল না, এর পিছনে অনেকগুলি কারণ রয়েছে। তার মধ্যে যেমন এটি রাজনৈতিক কারণ, সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ, ধর্মীয় কারণ, সামরিক কারণ, এছাড়া একটি প্রত্যক্ষ কারণও রয়েছে। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে রাজনৈতিক কারণ। এই যে রাজনৈতিক কারণ, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে যে বিদ্রোহটা হলো, রাজনৈতিক কারণ হিসেবে প্রথম দেখা হয় লর্ড ডালহৌসির নগ্ন সাম্রাজ্যবাদী নীতি, যাকে আমরা সত্যবিলোপ নীতি বলে জানি। এই সত্যবিলোপ নীতির আধারে নাগপুর, সাতারা, সম্বলপুর, অযোধ্যা, তাঞ্জোর প্রভৃতি দেশি রাজ্যগুলি দখল করে।
এবং এর উদাহরণস্বরূপ আমরা দেখতে পাই যে দ্বিতীয় বাজিরায়ের পুত্র নানা সাহেব, দত্তক পুত্র নানা সাহেবের রাজ্য কেড়ে নেওয়া হয়, তাকে তার মহিমা পদমর্যাদা থেকে ভাতা পেনশন বন্ধ করে দেওয়া হয় তার। এছাড়াও দিল্লির সম্রাট অর্থাৎ মুঘল সাম্রাজ্যের বাদশাহ দ্বিতীয় বাহাদুর শাহ আলমকে তার পদ থেকে নিষ্কৃতি দিয়ে তাকে সরিয়ে দেওয়া হয়। অর্থাৎ এই যে রাজন্য বর্গের প্রতি অপমান, হিন্দু মুসলিম উভয় পক্ষের মানুষ এটাকে ভালো চোখে দেখেনি। তাছাড়া নাগপুরের মতো রাজ্য থেকে, নাগপুরের একটা রাজ্য থেকে সেখানকার দেশীয় রাজাদের ধন সম্পদ, আসবাবপত্র, দামি এবং মূল্যবান রত্ন জিনিসগুলি তারা কলকাতার একদম প্রকাশ্য বাজারে এসে বিক্রি করেছে। এই দৃশ্য কিন্তু ভারতের অর্থাৎ সাধারণ মানুষরা মেনে নিতে পারেনি। তাদের এই যে সাম্রাজ্যবাদী নীতি, এই নীতি ভারতের মানুষকে ভীত করেছিল। পরবর্তী সময় দেখা যায় কারণ রয়েছে, এর পিছনে এর একটি কারণ রয়েছে যে যখন দেশীয় রাজারা যখন নিজেদের রাজ্য আর থাকতে পারলেন না, অর্থাৎ সামলাতে পারলেন না, তার ফলে তালুকদার, জমিদার, সামন্ত শ্রেণীর লোকেরা এবং বিভিন্ন সেনা তারাও কিন্তু কর্মচ্যুত হয়ে পড়ে। অর্থাৎ একটা পুরো প্রসেস, একটা একটা পুরো মানে বাস্তুতন্ত্র নষ্ট হয়ে যায়। তখন তাদের কাছে কোনো উপায় না থেকে তারাও বিদ্রোহে সামিল হয়। অর্থাৎ এটা বিস্তীর্ণ এলাকায় বিদ্রোহে পৌঁছে যায়। এটাকেই আমরা রাজনৈতিক কারণ বলে মনে করি। এবার তোমাদের মনে একটা এখন প্রশ্ন যে স্বত্ববিলোপ নীতি কি? স্বত্ববিলোপ নীতি হলো যে বেশি পরিমাণে ভারতের রাজ্য বিস্তার করার জন্য, যেটা আঠারোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিক অ্যাপ্লাই করতে চেয়েছিল, কিন্তু সে অ্যাপ্লাই করতে উনি পারেননি। সেটা যখন ইংল্যান্ডের প্রয়োজন হলো প্রচুর কাঁচামালের, অর্থাৎ ভারতকে আরো ইংল্যান্ডের বাজারে পরিণত করার জন্য কাঁচামাল নেওয়ার জন্য এবং বিক্রি করার জন্য একটা বাজারের প্রয়োজন ছিল বেশি পরিমাণে, সেই জন্যই ভারতে আরো রাজ্য বিস্তার করার প্রয়োজন ছিল। সেই জন্যই আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসিকে ভারতে পাঠানো হয় এবং সাম্রাজ্যবাদ নীতি অর্থাৎ স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করেন উনি, এবং স্বত্ববিলোপ নীতির উনি চরম পর্যায়ে পৌঁছে দেন। তাই স্বত্ববিলোপ নীতিতে বলা হয়, যদি কোনো দেশীয় রাজার নিজ সন্তান না থাকে তাহলে উনি কিন্তু কাউকে দত্তক নিতে পারবেন না। যদি দত্তক নিতে হয় তাহলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে অর্থাৎ গভর্নর জেনারেলকে জানাতে হবে। যদি গভর্নর জেনারেল অনুমতি দেন তাহলে হবে, আর যদি না দেয় তাহলে হবে না। অর্থাৎ এর ফলে অর্থাৎ এর ফলে যদি কোনো দেশীয় রাজার বা রাজ্যের নিজ বংশের সন্তান না থাকে তাহলে দত্তক নিতে পারছে না, আর দত্তক নিতে না পারলে সরাসরি একেবারে সেই দেশি রাজ্যটা ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানির কাছে চলে গেল। এইভাবে তারা একটা ফোন দিয়ে এসেছিল ভারতে প্রচুর পরিমাণে রাজ্য বিস্তার করার জন্য। আর এটাই ছিল মহাবিদ্রোহের প্রথম রাজনৈতিক কারণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে।